হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। আমি বৃষ্টি, তোমরা দেখছো ইউবিআর ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও। দেখো সন্ধ্যেবেলা চলে গেলাম তোমার দাদাভাইয়ের সাথে সুগারি স্পাইসিতে একটুখানি পেস্ট্রি খাওয়ার জন্য আর হচ্ছে একটা জিনিস নেওয়ার জন্য। তো তোমার সাথে সব কিছু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আসলে আজকে হচ্ছে বারটা হচ্ছে বুধবার, আর চিনি গেছে সন্ধ্যেবেলা পড়তে, ওর জন্যই তোমার দাদাভাই আর আমি একটু বেরালাম। আর অনেকদিন পর কিন্তু সন্ধ্যেবেলা এভাবে বেরানো হলো চিনিকে ছাড়া। চিনি পড়তে গেছে, ওর জন্য চিনিকে নিয়ে আসা হয়নি আর কি। তো চলো এদিকে একটু খাওয়া দাওয়া করে, আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা জানো তো, আমি তো বুঝতে পারিনি। আমি তো জাস্ট একটা চাদর নিয়ে চলে এসেছি, কিন্তু বুঝতে পারিনি এতটা পরিমাণে ঠান্ডা বাইরে। তো তারপর হচ্ছে দেখো বাজারে গেছিলাম, বাজার থেকে একটু ধনেপাতা, মটরশুঁটি আর টমেটো নিয়ে বাড়িতে গিয়ে হচ্ছে তোমার দাদাভাই বললো যে একটু আর কি কাশ্মীর আলুর দম খাবে, ওর জন্য নতুন নতুন যেহেতু মটরশুঁটি রয়েছে, আর সত্যি আলুর দম খেতে কিন্তু বেশ ভালো লাগে, ওর জন্যই কিন্তু দেখো মটরশুঁটি আর টমেটো নিয়ে গেলাম বাজার থেকে। আর
কিন্তু
হ্যাঁ, কোথায় গেছিলি পাকুনি?
বলে পিপি বাড়ি। আবার তোমার মা চিনে দিদি।
পাকুনি বলছো কেন? চিনি দিদি। ও চিনির দিদি। না না, ওকে ও চিনি দিদি নাকি বড় হয়ে গেছে তাই বলছে চিনি দিদি। আমি
চল
কি করছে চিনি?
বসে।
ও দেখি তো, পারো রুটি বেলতে?
দেখো তুই বলে যাকে আমি
এটা কে বেলেছে? চিনি। তাই বাহ, চিনি দিদি বলতে হয়।
চিনে দিদি দিদি।
চিনি দিদি।
বাড়িতে সাথে আলুরদম হয়ে গেছে, কিন্তু আলুরদমের সাথে কি খাবো? এই যে তারপরে দেখো লুচি ভেজে নিচ্ছে এখন। দিদি এসেছিলো, দিদি একটু লুচি বেলে দিচ্ছে, দিদি আর চিনি মিলে কিন্তু আমাকে লুচি বেলে দিচ্ছে, আর আমি এদিকে কিন্তু একা একা ভাজছি। তো চলো লুচিগুলো ভেজে নিই। আর এইদিকে দেখো আমার কিন্তু কাশ্মীরি আলুরদমটা হয়ে গেছে কিন্তু। চলে এসছে গরমা গরম কাশ্মীরি আলুর দম আর হচ্ছে লুচি। একদম ব্ল্যাঙ্কেটের তলায় বসে বসে একদম সেই মজা নিচ্ছে আমার বর, তাই না? আর বউটা ঠান্ডার মধ্যে খেটে খুটে কাশ্মীরি আলুর দম আর লুচি বানিয়ে আনলো।
ও
দেখো তো, খেয়ে বলো কেমন হয়েছে।
দেখি তো, দেখি তো, দেখেই তো তৃপ্তি।
বাবা দেখে নাকি তৃপ্তি হচ্ছে।
একটা ডিপ নিয়ে নিলাম, তার সাথে একটুখানি একটা আয় ভাই গ্রিন আসছে না গো,
আরে আসতে হবে না, খাও তো।
সত্যি মানে আলাদা টেস্ট, আলাদা টেস্ট না।
আচ্ছা তাই ছেলে ছেলেটা দিদি থেকে
তারপরে
দিদি আমি করো, আমি করো কোথায় মা? ঠিক গেল, ঠিক গেল, ঠিকই সেটাকে
রাখো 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 রাখো, দিদিকে ডাকো,
দিদি, ও দিদি,
এটা রাখো, এটা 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 ছাড়ো, এটা ছাড়ো, চলো দিদিকে ডাকো, দিদিকে ডাকো,
ও দিদি, না কে কিনেছি?
ওঠো ওপরে। বলবে না, বলবে না, বলে চলো উপরে চলো।
ও চলো কে কিনেছি?
বলতে আগে আগে দিদিকে নে, দিদিকে নিয়ে চো, আগে দিদিকে নে,
আতো
যাবি উপরে যাবি? হ্যাঁ, মন
ওটা তোমার জন্য আছে, ওটা দিদি,
নে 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 নে, কি দেখ কি আনছে কে জানে তোর লিগা।
তাড়াতাড়ি আয় দিদি কোলে, তাড়াতাড়ি আয় মিষ্টি, তাড়াতাড়ি আয়।
আচ্ছা দিদি,
চো উপরে, ওটার উপরে নিয়ে যাও, উপরে নিয়ে যাও, সাজাবো সাজাবো, চো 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 চো।
ঠিকই বলেছি, ঠিকই বলেছি আমি।
কি দেখেছো তুমি?
কেক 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 না, এটা দিদি কেক, দিদি কেক।
কে বলেছে কেক? ইস, মাটির দলা। কি কেক? দিদির কেক?
হ্যাঁ,
কে বলেছে দিদির কেক?
দেন দেন।
কই ঘুমে ঢলছে। সারপ্রাইজটা রাখবো, বের করো সারপ্রাইজটা।
কি করবো?
হ্যাঁ হ্যাঁ,
কি দেখেছে? কি বলবো?
দেখে ফেলবো। এখন কটা বাজে জানো? কটা বলো তো?
7:30।
হ্যাঁ, 7:30, 12টা বাজ গায়া। কটা বাজে?
12টা।
12টা 7:30। আর বল এখানে কার হ্যাপি বার্থডে? ভালো করে বল।
দিদি আমি হতে
চিনি ক মিনিট বাকি আছে?
দেবে না, দেবে না, দেবে না। 5 মিনিট।
5 মিনিট। তারপরে কি হবে 5 মিনিট পর?
কি করতে হবে?
কিসের জন্য কেক কাটবে?
মোমটা কই?
কিসের জন্য কেক কাটবে? কি কি কে কি হবে এটা?
কাটবে আমার দিদি আমি
কিসের জন্য? কিসের জন্য? হ্যাঁ কেক কাটবা কিসের জন্য বলো?
আমি করতে হবে না, না ফুলিনি না,
কার বেলুন ফুলায়নি? তাহলে বেলুন না ফুলালে তাহলে কি হ্যাপি বার্থডে হবে সেটা?
শুধু আমি করতে হবে।
ছোট হ্যাপি বার্থডে। বেলুন না ফুলালে ছোট হ্যাপি বার্থডে হয়। ওরে বাবা,
দেখো দেখে
তাই কালকে বড় কেক হবে, কালকে বেলুন ফোলানো হবে। ওকে, লাইক।
এটা কে কেটেছে?
এটা কে কেটেছে? বাবাকে জিজ্ঞেস করো, এটা কে ডিজাইন করেছে?
এটা ডিজাইন
এটা
কম করে
দেখি আছে।
হয়েছে খাওয়া, টেস্টি।
পাইটা বুঝে গেছো তো কেক কাটবা না?
Disconnected. Connected.
ও তো দিতে কত বাজে?
হ্যাঁ,
8:30।
পুরো 12টা বাজে। তো thank you বলেছে।
কোথাও
Birthday to you, happy birthday to you, happy birthday dear Mishti, happy birthday to you. দাও।
বলে না বলে না।
ও আবার দেবে না।
বুঝলে?
From good friends and true, from old friends and
দিদি খাই দে, দিদি খাই দে, দিদি খাই দে, দিদিকে খাই দে।
কাবা কাবা কাবা
হ্যাঁ,
কাবা
দেখা খাওয়াবো, দেখা খাওয়াবো।
বাবা বাবা।
দেখা। আর মা দিদিকে খাওয়া। কি হলো এটা? কি হলো এটা? কি হলো?
দিদি কি আমি
আইসক্রিম ফ্লেভার কিন্তু এটা, Vanilla flavour.
সবাই সবার ধান্দা খুঁজলো।
মুখের মধ্যে কেক রয়েছে। বড়া খা খা
বাবা।
খা না মিষ্টি, এরকম করে না মা।
আরে বৃষ্টির বাচ্চা, দেখ এত দামি কি।
সুন্দর। আরে এটা হচ্ছে ইয়ে হবে না মিষ্টি, কালকে মেকআপ কম করতে হবে।
Disconnected.
Happy birthday দেখো।
Connected.
বুঝে গেছে, বুঝে গেছে, বুঝে।
তোমরা থাকো। কে গেছে ভূত?
মা কেক খাবো করছে, কি কেক কই খুঁজে বেড়াচ্ছে চিনি কেক, চিনি কেক খুঁজে বেড়াচ্ছে রে। কি আছে কেক কই?
কে
তুই চিবাচ্ছিস, এটা চিবাচ্ছিস কিসের জন্য?
কে কই?
কেককে ডাক,
কে কই?
কেককে ডাকবি তো।
কে কই?
নে পুরো পুরো ইয়ে পুরো স্লাইসটা নে। চিনি দাঁড়া, ওখানে দুটো স্লাইস আছে। এই যে এখন মিষ্টির নাইট বার্থডে সেলিব্রেশনের পরে আমরা এখন কেক খাওয়া হচ্ছে। কেক মাখা হলো প্রথমে যুদ্ধ করে।
আমাকে মাখাচ্ছি,
নো নো নো, খাও।
তোমাকে মাখাচ্ছি।
কেক খাওয়ার শেষে চিনি এখন কেক খুঁজে পাচ্ছে না, কেক খুঁজে খুঁজে বেড়াচ্ছে। পেয়েছো কেক? কেমন লাগে খেতে? কেক খাও যদি একটু খাও। কেন কেক খাবে না কেন? এই কেক খুঁজে পাচ্ছিল না বলে কেক খুঁজে খুঁজে বেড়াচ্ছিল, কেক কই কেক, একটু খাও।
আবার আছে আমার তুমি গাই দেবা, তোমাকে খাবো না আমার এটা নিয়ে দাও।
বাবা রেখে দিই, তারপর আবার পাবে না, চিল্লাবে ওখানে।
হ্যালো।
এতক্ষণ হয়তো বুঝে গেছো, এই যে আমাদের মিষ্টি বুড়ির আজকে হ্যাপি বার্থডে। আজকে বলতে মানে 18ই ডিসেম্বর হচ্ছে মিষ্টি বুড়ির হ্যাপি বার্থডে। ওর জন্য আমরা দেখো রাত 12টার সময় কিন্তু বার্থডে সেলিব্রেশন করলাম। আর প্রত্যেক বছরই কিন্তু চেষ্টা করি মিষ্টি চিনির বার্থডে সেলিব্রেশন করার আগের দিন রাত্রেবেলা। তো দেখো সেই মতন এইবারও কিন্তু মিষ্টি জন্মদিন সেলিব্রেশন হলো। তোর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। Tata, bye, good night.